না,
কি দেবে এটা? এটার নাম কি বলো?
এটার নাম ক্লিপ।
ক্লে।
না, ক্লিপ।
কি করছো এটা দিয়ে?
রুটি বেলছি।
কি বেলছো?
রুটি।
রুটি বেলছো? রুটি আমাকে দেবে?
না।
আমাকে একটু ক্লে দাও তো একটু মহারাজ।
না, আগে রুটি, আমি রুটিটা বেঁধে নাও, তারপরে দিচ্ছি।
রুটি বেলে তারপর দিবে?
আচ্ছা, তুমি যে সময় থাকবো দয়ালে কইও, দয়া আমার লগে যাইব।
আচ্ছা ঠিক আছে। এই কি গুলি করছো রুটির না?
থাকুম নেই, একদিন থাকুম।
ও মা, এই যে রুটির গুলি করা হয়েছে, এটা কি ভাজছো?
না, একখানে থাকছে দুই বোনে কথা
হ্যাঁ,
ও মা, হয়ে গেছে।
হয়ে গেছে।
আমাকে দেবে না খেতে?
আইলাম দিদি আমার ঘরে
তাহলে আমাকে একটা ক্লে দাও, আমি বানিয়ে নিই, রুটি বানিয়ে নিই।
উজ্জ্বলের বাপে খাইবো।
দেবে আমাকে?
আমি যে কালকে হলে
হ্যাঁ,
দাও
একাদশী সিদ্ধ ভাতি রাখবো।
দেবো।
দাও
কেনা উজ্জ্বল না, ওর তাই খাইবো খালি, ওর পোলা ডাল জিনিস খায় না।
দাও
দাঁড়াও, কোনো দিয়ে নেই।
আমি সিদ্ধ ভাত বিরিয়ানি বিরিয়ানি ওই আপনার পান বুনলন
আর পানি উঠে দিয়ে।
এই যে চাবি ওই যে ওয়ার্ডরোবের উপরে দেখ।
আমরা কোথায় যাচ্ছি?
এই মহারাজ, তুমি চলে যাবে?
হ্যাঁ,
দাও আমাকে, আমাকে একটু ক্লে দাও,
আরে দাঁড়াও।
দাও। এখন মহারাজ ক্লে দিয়ে রুটি বানাচ্ছে, আমাকে খাওয়াবে একটু পরে।
কালকে হলে একাদশী
আরে ইয়া চলেই
একাদশীর জন্য রুটি বানাচ্ছে।
কবে
গেল।
চলেই গেল, ইয়া চলেই গেল না? আমাকে দেবে না একটু?
না না,
হ্যাঁ, চলে যাই তাহলে আমি।
কোথায় ছিলে?
কিলো করে
হ্যাঁ,
কোথায় ছিলে?
চুন্নি
আমি কোথায় ছিলাম? দোকানে ছিলাম, মামার দোকানে।
সে দোকানে।
মামার দোকানে,
কোন দোকানে?
মামার দোকান আছে না, বড় মামার দোকান, সেখানে ছিলাম।
তুমি আমার জন্য কি কিনেছিলে?
কিছুই আনিনি, আমার তো কিছু নেই।
তোমার কাছে পয়সা নাই?
না।
ঠিক আছে, চলো আমার
কি লাগবে তোমার মহারাজ?
Spiderman box.
জামাটা সুন্দর Colour
Spiderman box. কেন কেন?
সবাই চলছে কেন?
হ্যাঁ,
ছবি তুলছে কেন?
না না, কালারটা সুন্দর।
ছবি তুলছি না তো,
কি করছো তাহলে?
এইভাবে কথা বলছি একজনের সাথে ভিডিও কলে।
আমি পরুম নাকি? আমি থ্রি পিস পরা পছন্দ করি না, একদম আমার বাজে লাগে। আমার মেয়েও জানে।
না, ভালোই মনে যে যা সব করে উন্নাটা সুন্দর।
এগুলো কি করছো?
ওগুলো আমি কি
হ্যাঁ, কালকে যে একাদশীর জন্য দিদার জন্য রুটি বানাচ্ছ? হ্যাঁ, ও মা, কত ভালো ছেলে গো! ইন্ডিয়ার ছেলেরা কত ভালো, দিদার জন্য একাদশী রুটি বানায়। মা গো, পারো তুমি। এই যে কতগুলো রুটি বানিয়েছো, 1, 2, 3, 4, 5, 6। মহারাজ, একটু হাই দিয়ে দাও এখানে, হাই।
দাঁড়াও, এখন এটা বেলে নেবো।
এটা বেলে নেবে না, বেলো। ও মা, কি সুন্দর বেলতে পারো তুমি।
কেন?
এটা কি আমাকে খেতে দিলে না? খেয়ে ফেলি। উফ, দারুণ মজা তো, খেতে দারুণ মজা মহারাজ, এই ক্লে রুটি।
মা খেয়ে গেল।
হুম।
এখন আসলো।
মা চলে গেছে, মা ইন্ডিয়া চলে গেছে।